আজ আমরা আপনাদের নিয়ে যাব উত্তর 24 পরগনার প্রাণকেন্দ্র বারাসাতে। সেখানে আপনাদের দেখাবো মাত্র 13 লক্ষ টাকায় 10 ফুট ঢালাই রাস্তার পাশেই একটি বাড়ি। বারাসাত স্টেশন থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরত্বে এবং বারাসাত ব্যারাকপুর রোড থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে আমাদের এই বাড়িটি। দুর্দান্ত লোকেশনে এবং স্কুল, কলেজ, বাজার সহ সকল সুবিধা একদম হাতের কাছে। আর দেরি নয়, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক বাড়িটি সম্বন্ধে এবং কিভাবে পৌঁছাবেন। বারাসাত স্টেশন থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম এর দিক থেকে টিকিট কাউন্টারের পাশ থেকে টোটো ধরে মাত্র 7 মিনিটের মধ্যে চলে আসুন সারদা মা গার্লস কলেজ। তারপর হেঁটে 5 মিনিটের দূরত্বে কানাপুকুর মোড়ে চলে আসুন। কানাপুকুর বাজারের কাছেই আমাদের এই বাড়িটি। অ্যাসবেস্টর দেওয়া আমাদের এই বাড়িটিতে রয়েছে একটি বড় ঘর, সুন্দর করে সাজানো রান্নাঘর, একটা ছোট্ট বারান্দা ও সঙ্গে একটা বাথরুম। পুরো বাড়িটি ভিতর বাইরে প্লাস্টার ও নতুন রং করা। 1 কাঠা জায়গার উপর পুরো বাড়িটির দাম মাত্র 13 লাখ টাকা। বাড়িটির একদম কাছেই রয়েছে কনাপুকুর বাজার আর সারদা মা গার্লস কলেজ ও অ্যাডামস ইউনিভার্সিটি 1.5 কিলোমিটারের মধ্যে। ইংলিশ মিডিয়াম ও বাংলা মিডিয়াম স্কুল সবই পাবেন 5 থেকে 10 মিনিটের মধ্যে। বাড়িটি দ্রুত বিক্রয় হবে। আগ্রহীরা দ্রুত যোগাযোগ করুন মোবাইলের স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।